চুলের যে কোনো সমস্যার জন্য এই হেয়ার প্যাকটা খুবই কার্যকারী। আর এই হেয়ার প্যাক যদি আমরা বাড়িতে বসেই বানিয়ে ফেলতে পারি তাইলে আর আপত্তি কিসের? তো চলো আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু হচ্ছে। এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো প্রায় অনেক দিন পর কিন্তু চুলের ভিডিও নিয়ে এসেছি। আসলে এখন আর তেমন ভিডিও ছাড়াই হয় না, তার মধ্যে চুলের ভিডিও তো খুবই কম। আর তোমরা বেশিরভাগ দেখি যে এইটাই কমেন্ট করো, হেয়ার কাট ভিডিও কবে আসবে, hair care ভিডিও কবে আসবে। তো এই কমেন্টগুলো দেখেই ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার আর আমারও ছুটির দিন, খুবই মানে ফ্রি আছি আজকে, তো তোমাদের সাথে একটা চুলের ভিডিও শেয়ার করাই যায়। আর শুক্রবার মানেই কিন্তু চুল পরিচর্যা করার টাইম আমার। তারপরে আমি এইখানে নিয়েছি এলোভেরা, জবা ফুল, মেহেদি পাতা আর মেথি ভিজিয়ে রেখেছিলাম। তো এই চারটা দিয়েই কিন্তু আজকে আমাদের চুল পরিচর্যা করা হবে। এখানে সব একসাথে দেখাচ্ছি, বাট এখন একেবারে এগুলোকে মিক্স করে এনে তারপরে দেখাবো। আর এইখানে তোমাদের সুবিধার্থে কিন্তু আমি সব জিনিসগুলো একদম আলাদা আলাদা করে রেখেছি, যাতে তোমাদের একসাথে আমি এখন মিক্স করে দেখাতে পারি। তো ফার্স্টেই আমি এলোভেরা জেলটাকে বের করে নিয়েছি। এরপরে জবা ফুল বাটা। তো জবা ফুল বাটা আমি যেহেতু দুইটা জবা ফুল নিয়েছিলাম তাই বাটাটা খুবই কম হয়েছে। তোমরা পারলে কিন্তু আরও নেবা, কেননা জবা ফুলে কিন্তু প্রচুর পরিমাণ চুল সিল্কি করে। এরপরে নেব মেহেদি পাতা বাটা। তো দেখো আমি কি সুন্দর সব বেটে বেটে কিন্তু একদম আলাদা আলাদা রেখেছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো মেহেদি পাতা কিন্তু তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো, আবার কমও দিতে পারো। মেহেদি পাতার থেকেও বেশি খেয়াল রাখতে হবে যেন মেথিটা বেশি থাকে। তো মেথি কিন্তু আমি সব থেকে বেশি নিয়েছি। আর এখানে মেথি যেহেতু আগে থাকতে ভিজিয়ে রেখেছি, আর সেইটা দেখো একদম ব্যালেন্স করে নিয়ে তারপর এর মধ্যে এখন মিক্স করে নেব। তোমাদের এইখানে বেশি খেয়াল রাখতে হবে যাতে এলোভেরা বা জবা ফুল, মেথি এইগুলোর পরিমাণ বেশি থাকে, মানে মেহেদি পাতা অতটাও তেমন দরকার নেই। এরপর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এই বেলি ফুলের তেল। চুলের পরিচর্যায় সব থেকে যেটা বেশি দরকার সেটা হলো তেল। তোমরা যে যা তেল দাও না কেন সেটা কিন্তু অবশ্যই এই হেয়ার প্যাকের মধ্যে রাখার ট্রাই করবে। চুলে যে কোনো হেয়ার প্যাক ইউজ না করলেও তেলটা কিন্তু অবশ্যই সপ্তাহে একদিন বা দুই দিন চুলে দেওয়াই উচিত, তাইলে কিন্তু আমাদের চুল একদম গোড়া থেকে মজবুত হয়। তো এরপরে দেখো আমি যে মেথির জলটা আলাদা করে রেখেছিলাম, মানে মেথি যে ভিজিয়ে রেখেছিলাম সেইটাও এই হেয়ার প্যাকের মধ্যে একদম দিয়ে নেব, তাইলে কিন্তু হেয়ার প্যাকটা সুন্দর একদম মিশে যাবে। এই হেয়ার প্যাকটা একটু পাতলাই করতে হবে, কেননা যদি বেশি ঘন হয়ে যায় তাইলে কিন্তু চুলে মানে একদম গোড়ার দিকে যাবে না। তাই আমি মেথি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাই এর মধ্যে ঢেলে দিয়েছি। তোমরা চাইলে এমনি জলও দিতে পারো, বাট এমনি জল দেওয়ার থেকে মেথিতে একটু বেশি করে জল ভিজিয়ে রাখলে সেটাই ভালো হয়, যে মেথির জলটাই কিন্তু এটার মধ্যে পড়ছে। অবশেষে আমার হেয়ার প্যাক একদম রেডি। দেখো আমার চুলের জন্য একদম পারফেক্ট খাদ্য, তাই না? আসলে চুলের যত্নে আমি সবসময় এগুলো ব্যবহার করি, মানে যে কোনো হেয়ার প্যাক আর সবসময় যেটা থাকে এই বেলি ফুলের তেল, এই দুটো ছাড়া তো আমার চুল একদমই নষ্ট হয়ে যাওয়ার পালা, এরকমের একটা অবস্থা। তো চুলের খাদ্য রেডি করে এখন চুলটাকে আসলাম একটু রেডি করতে। আসলে চুলটা যদি আগে না আঁচড়ে নেই তাহলে হেয়ার প্যাকটা সুন্দর মতন তো চুলে লাগবে না। চুলটা কেমন জানি মনে হচ্ছিল একদম ড্যামেজ হয়ে গেছে, কারণ আমি অনেক দিন হয়েছে কিন্তু কোনো চুলে হেয়ার প্যাক বা কিছুই দেই না, তাই তোমাদের সাথেও শেয়ার করা হয় না। আশা করি এখন থেকে আবার তোমরা রেগুলার ভিডিও পাবা, আর চুলের ভিডিও তো একটু বেশি পাবা, কেননা তোমরা সবসময় দেখছি আমার চুলের ভিডিওতেই বেশি ভালোবাসা দাও। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবা না, কেননা তোমরা কমেন্ট করলে ওই কমেন্টগুলো পড়ে আরও আমার বেশি মানে আশা জাগে ভিডিও দেওয়ার চুল নিয়ে। তো এইখানে চুলের জটগুলো একদম ছাড়িয়ে তারপরে এই হেয়ার প্যাকটা দেখাচ্ছিলাম যে এখন আমি মাথায় দেবো। তোমরা চাইলে কিন্তু চুলে অল্প পরিমাণ তেলও দিয়ে নিতে পারো। আমি যেহেতু প্রতিনিয়তই চুলে তেল দিই, তাই এখানে আর এক্সট্রাভাবে চুলের তেলটা দিলাম না, জাস্ট হেয়ার প্যাকটা এখন লাগাবো। যেহেতু হেয়ার প্যাকের মধ্যেও কিন্তু আমি তেল দিয়েছি। এখন এটাকে সুন্দরভাবে চুলে অ্যাপ্লাই করার পালা। আর আমার মনে হয় যারা এই হেয়ার প্যাকটা প্রতিনিয়তই ট্রাই করবে তারা অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবে। তোমরা চাইলে মানে যাদের চুল খুবই পাতলা তারা কিন্তু এর ভিতর একটা দুটো পেঁয়াজও ইউজ করতে পারো। আমি যেহেতু আজকে তিন চারটা জিনিস মিশিয়েছি তাই আজকে আর পেঁয়াজটা দেইনি। তোমরা চাইলে কিন্তু চুলে একদমই পেঁয়াজ দেবে, কেন পেঁয়াজ দিলে নতুন চুল গজাতে সাহায্য করবে আর চুল কিন্তু ঘন হয়ে যাবে। যেহেতু আমি এখানে একা একা হেয়ার প্যাক লাগাচ্ছিলাম তাই দেখলাম যে আর পারছি না, তাই অফ ক্যামেরায় সম্পূর্ণ চুলে লাগিয়ে এসে এরপর আবার ক্যামেরা ওপেন করলাম। তোমরা যারা নিজেরা দিতে পারো না তারা অবশ্যই কারো হেল্প নেবে, কেননা কারো হেল্প নিলে কিন্তু সেইটা আরও চুলে ভালোভাবে অ্যাপ্লাই হবে, দেন খুব সুন্দর একটা রেজাল্ট পাবা। আমি কিন্তু এই হেয়ার প্যাকটা অনেক সময় ধরে দেন আস্তে আস্তে চুলের মধ্যে অ্যাপ্লাই করেছি, কেননা জানি টাইম লাগবে, তাই ক্যামেরাটা অফ করে এরপরে কিন্তু সম্পূর্ণ চুল অ্যাপ্লাই করেছি। দেখো, আর তোমরা সবার আগে ট্রাই করবা যাতে চুলের গোড়ায় বেশি করে দিতে পারো, চুলের আগায় না হলেও চলবে। যেহেতু আমি হেয়ার প্যাকটা একটু বেশি নিছিলাম তাই চুলের গোড়ায় দিয়ে যেটুকু রয়েছে সেটুকু চুলের আগায় দিয়েছিলাম, এতে কিন্তু চুল ফাটা কমে যায়। পুরো চুলে অ্যাপ্লাই করা শেষ, এখন এটাকে এক দুই ঘন্টা রেখে দেন একদম ধুয়ে তারপর দেখাবো। তো চুল ধুয়ে আমি একদম চলে এসেছি, আর দেখো চুলটাকে পুরো না শুকিয়ে তারপরেই এত পরিমাণ আমার এক্সাইটেড লাগছিল, তাই ভাবলাম যে এখনই তোমাদের আমি ভিডিও করে দেখাই। চুলটা যখন পুরো শুকিয়ে যাবে তখন কিন্তু চুলটা আরো বেশি ঝরঝরে সিল্কি লাগবে। তো চুল শুকানো পর্যন্ত আর আমি ওয়েট করতে পারলাম না। দেখো আমার সামনের চুল যেগুলো কাটা সেই চুলগুলো দেখে মনে হচ্ছে যে চুলগুলো একদমই শুকিয়ে গেছে, বাট চুল কিন্তু অনেকটাই ভেজা ছিল। যেহেতু এখন একদম বিকাল বিকাল টাইম, একটু রৌদ্র ছিল, তাই ভাবলাম যে এই রোদ্দুরে আমি ভিডিওটা করে রাখি, নাইলে আর তোমাদের সাথে শেয়ার করব কখন। আর তোমরা তো নিশ্চয়ই এইখানে দেখে বুঝতেই পারছো যে চুল শ্যাম্পু করার আগে চুলটা কীরকমের ছিল, আর এই হেয়ার প্যাকটা দিয়ে প্রায় দু ঘন্টা রাখার পর শ্যাম্পু করে আসলাম, এখন ঠিক কেমনটা লাগছে। আসলেই সপ্তাহে না হলেও একদিন কিন্তু চুলের যত্ন নিতেই হয়, নইলে কিন্তু চুল একদমই ড্যামেজ হয়ে যায়। আমি প্রায় এক মাস ধরে চুলের কোনো যত্ন নেওয়া হয় না, এর জন্য আমার নিজের কাছেই খুব কেমন জানি লাগছিল যে আমার চুলগুলো মনে হয় একদম ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এর জন্য আবার ভাবলাম যে না, কন্টিনিউ শুরু করতে হবে আর তোমাদের সাথেও শেয়ার করি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও সেটাও জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।